নমস্কার। শাখানগর, মহেন্দ্রগঞ্জ রায় কলোনি, বারোয়ারি শ্রী শ্রী শ্যামাপূজা কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনা, আলোক সংবাদ ও শব্দক্ষেপণে শ্রী বিশ্বনাথ মাঝি, উত্তরপাড়া। একটি বিশেষ ঘোষণা, দর্শনার্থীদের
অজলিপ্তশস্যপ্রায়ं পুরাণে ন হন্যতে হন্যমানে শরীরে। শুম্ভ নিশুম্ভের প্রবল অত্যাচারে সমস্ত স্বর্গপুরী পুনরায় যখন ছারখার হতে শুরু হল, সমস্ত স্বর্গপুরের দেবতারা আবার অসহায় হল। জগতে পাপ বৃদ্ধি হল। বিপুল সমুদ্র আনাচে কানাচে ছড়িয়ে পড়ল সেই প্রবল পরাক্রমশালী দানবের প্রভাব। পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হল আরেকবার। থেকে উদ্ধার পেতে কাতর প্রার্থনা জানালেন মহামায়া, মহাশক্তিশালিনী সেই আদ্যাশক্তির কাছে। আবির্ভূতা হলেন বিন্ধ্য পর্বত। গোপনে সেই দেবীর প্রচণ্ড পরাভবের কথা জেনে বিস্ময়ে হতবাক হয়ে গেল চণ্ড মুণ্ড। সেই অপরূপ মনোমুগ্ধকর রূপে বিহ্বল হয়ে তারা দেবীর কাছে গিয়ে তাদের অভিপ্রায় জানালো।
হে নারী, তুমি আমাদের সঙ্গে চলো। আমাদের মহাশক্তিশালী জগৎপ্রভু শুম্ভকে তুমি বিবাহ করো।
তোমাদের প্রভু যদি আমাকে যুদ্ধে পরাজিত করতে পারেন, তবেই কেবল আমি রাজি হতে পারি তোমাদের প্রার্থনা।
তিনি জগতের পিতা, অসুরকুলের শ্রেষ্ঠ যোদ্ধা, আর আপনি?
ওরে বাচ্চে, শান্ত হও। নিয়ে এসো তোমাদের প্রভুকে। বিনা যুদ্ধে তোমাদের প্রভুকে প্রবল পরাক্রমশালী মানতে রাজি নই।
সেই প্রবল তাচ্ছিল্যের উপেক্ষার হাসি আদ্যাশক্তি মহামায়াকে ক্রমশ কঠিন, ভীষণ, ভয়ঙ্কর করে তুলল। তার প্রচণ্ড ক্রোধের আগুনে আবির্ভূতা হলেন মহাকালী। শুরু হলো আবার অসুর বিনাশিনী সেই মহামায়ার অনুপম লীলা। ওম করালবদনং ঘোরং মুক্তকেশং চতুর্ভুজং কালিকং দক্ষিণাং দিব্যং মুণ্ডমালা বিভূষিতং।
মহাকালের প্রচন্ড ঘৃণায় মেদিনী থরথর করে কেঁপে উঠল। আকাশ থেকে নিক্ষেপিত হল মহাশক্তিশালী বজ্র। হঠাৎ মুন্ডের মৃত্যুতে প্রচন্ড ক্ষিপ্ত হয়ে চন্ড ধেয়ে গেল মহাকালের দিকে। মহাকালের।